India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। KPIT টেকনোলজি, KPIT টেকনোলজিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা তিন পার্সেন্ট প্রায় পৌনে চার পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট পাঁচ দিনে দশ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে নয় পার্সেন্টের উপরে রিটার্ন দিয়েছে, কিন্তু লো থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় সতেরো থেকে সরি উনিশ পার্সেন্টের উপরে একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। স্যার কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা মূলত IT সেক্টরের কোম্পানি হলেও কোম্পানিটার মেন এক্সপোজার কিন্তু অটো সেক্টরে। অটো সেক্টরে কোম্পানিটা সফটওয়্যার প্রোভাইড করে। তো যবের থেকে ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে এসছে তবে থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা হেভি রিসেন্ট অনেকটা কারেকশন হয়েছে। কারেকশন হওয়ার পিছনে কারণ কারণ হচ্ছে কোয়ার্টার টু এর রেজাল্ট অতটা রেজাল্ট ভালো করেনি, তার পাশাপাশি মার্কেটের প্রেশার, যেটা রিসেন্টলি একটা ফল আপ দেখা গেছিলো মার্কেটের মধ্যে। তো দুটো জিনিস ইম্প্যাক্ট করে কোম্পানিটাকে কিন্তু অনেকটা নিচে নিয়ে এসছে। এখনও দেখলে দেখা যাবে হাই মেরেছে উনিশশো আঠাশ, সেখান থেকে অনেকটা নিচে চলছে, কত পনেরোশো তেত্রিশ, কোম্পানিটা তেরোশোতে চলে এসেছিলো। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটা লাস্ট পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে ষোলোশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা। তো কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে জেপি মর্গান KPIT টেকনোলজি নিয়ে বুলিশ এবং টোয়েন্টি এইট পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিয়েছে কত? টার্গেট দিয়েছে উনিশশো, যেটা একটু আগে বলছিলাম যে ইলেকট্রিক ভেহিকেলসের দিকে ফোকাস থেকে কিন্তু তারা এই কথাটা বলছে। তো sir business model well and good এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে ইলেকট্রিক ভেহিকেলসের জাস্ট শুরু। তো এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে, এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে লং টার্মে কিন্তু এই কোম্পানিটা এখান থেকেও ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, ভালো ক্যাপিটাল গেন করে দিতে পারে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, রিলায়েন্স ইন্ডাস্ট্রি আমাদের ভারতের মার্কেটের একটা হাতি বলতে পারেন, চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু কোনোদিনও জিরো হয়ে যাবে না। হ্যাঁ, কোম্পানি চলার পথে লাভ লস প্রফিট কিছুটা কম হতেই পারে, তার জন্য কোম্পানি কারেকশন হয়। তো কোম্পানিটা কারেকশন হয়েছে অনেকটা, কারণ কোয়ার্টার টু এর রেজাল্ট অতটা ভালো প্রেজেন্ট করেনি, তার সাথে সাথে মার্কেটের প্রেশার। আজকের দিনও দেখলে দেখাবে কোম্পানিটা one point three six percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি, দেখলে দেখা যাবে ষোলোশো আট, সেখান থেকে কিন্তু কোম্পানিটা বারোশো নিরানব্বই ট্রেড করছে। তো লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক পার্সেন্টের উপরে পড়েছে। লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা দেড় পার্সেন্টের উপরে মুভমেন্ট দেখিয়েছে এবং লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত পাঁচ পার্সেন্টের প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, একটা সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। যেই কোম্পানিটা কংগ্লোমেরেট কোম্পানি, ভারতবর্ষের সবচেয়ে বড় গ্রুপের কোম্পানি।
তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার দুটো ডোমেস্টিক ব্রোকিং হাউস, একটা হচ্ছে জেএম ফাইন্যান্সিয়াল বলছে এবং আরেকটা মতিলাল ওসওয়াল বলছে। তো জেএম ফাইন্যান্সিয়াল বলছে twenty six percent upside movement দেখাতে পারে এবং টার্গেট দিচ্ছে কত? ষোলোশো ষাট। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ওপরের কথা বলছে। আর মতিলাল ওসওয়াল কত বলছে? ষোলোশো আঠাশ। তো টোয়েন্টি ফোর পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু দুটোই ব্রোকিং হাউসে কিন্তু ভালো মুভমেন্টের কথা বলছে। কাকে নিয়ে? রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে নিয়ে। স্যার নিচে চলছে, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন বাই করার জন্য। যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই কোম্পানিটা এই জায়গায় থাকার নয়। রিসেন্টলি কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করেছে বলে কিন্তু কিন্তু কোম্পানিটা এতটা নিচে চলে এসছে। তো নিচে এসছে, আপনি কিন্তু বাই করার কথা ভাবতে পারেন। ডিভিডেন্ডের বাদশা হিন্দুস্তান জিঙ্ক, দেখলে দেখাবে এই কোম্পানিটা আজকের দিনে একটা নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে, কত? Zero point seven one percent. দেখুন ডিভিডেন্ডের বাদশা যেটা বললাম সিক্স পয়েন্ট প্রায় সেভেন পার্সেন্ট একটা ডিভিডেন্ড পে আউট করে, তার সাথে তার সাথে ভালো ক্যাপিটাল গেনও কিন্তু দেয়। দেখলে দেখাবে দেখুন এক বছরে এক বছরে কোম্পানিটা ফিফটি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরে দেখি, পাঁচ বছরে দেখলে দেখাবে কোম্পানিটা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। পাঁচ বছরে ভালো একটা রিটার্ন, তার সাথে ভালো একটা ডিভিডেন্ড। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। রাজস্থানে আজকে গ্লোবাল ইনভেস্টমেন্ট সামিট হয়েছে, সেখানে বেদান্তা গ্রুপের চেয়ারম্যান অনিল আগরওয়াল তিনি কি বলছেন? তিনি বলছেন ওয়ান লাখ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে পাঁচ লাখ জব ক্রিয়েট হবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে অনিল আগরওয়ালজি অ্যানাউন্সমেন্ট করেছে এক লাখ করোড় ইনভেস্টমেন্ট করার জন্য boost zinc and oil production in Rajasthan. তো হিন্দুস্তান জিঙ্ক কিন্তু বেদান্তার একটা সাবসিডারি, তো সেখানে বলছে হিন্দুস্তান জিঙ্ক এর প্রোডাকশান বাড়াবে, তার জন্যে কিন্তু কোম্পানিটা বলছে কি যে এক লাখ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটা ভালো একটা রিটার্ন জেনারেট করে দিচ্ছে, তার সাথে ভালো একটা ডিভিডেন্ড পে আউট করছে এবং ভবিষ্যতের পরিকল্পনাটা অনেকটা কিন্তু মানে বলতে পারেন উজ্জ্বল, কারণ জিঙ্কের ব্যবহার দিনের দিন বাড়বে। স্যার ওয়ারি এনার্জিস কোম্পানিটা সম্ভবত সেকেন্ড ভিডিওতে নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানিটাকে নিয়ে কিন্তু তারপরে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেটাকে আপডেট করা হয়নি, তার জন্যে কিন্তু এই ভিডিওতে এই কোম্পানিটা নিয়ে আবারও আলোচনা করতে চলেছি। দেখুন কোম্পানিটা আজকের দিনে আড়াই পার্সেন্ট মতন ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে, এই মুভমেন্টটা কিন্তু একদম লাস্ট মুভমেন্টে এসছে। তো নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। দেখুন ওয়ারি এনার্জিসের ব্যাগের মধ্যে কিন্তু একটা অর্ডার এসছে, কত বলছে সোলার মডিউল, যেটা কোম্পানিটা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে, কত ওয়ান গিগাওয়াটের। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে Waaree Energies inform the exchange on Monday, আজকের দিনে নয় ডিসেম্বর, যে তারা রিসিভ করেছে একটা অর্ডার, কিসের সাপ্লাই করবে সোলার মডিউল, কত ওয়ান গিগাওয়াটের। যেটা স্যার আগের ভিডিওতে বলেছিলাম এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে।
কারণ কারণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে আমাদের এখনও প্রচুর ডেভেলপমেন্ট বাকি রিনিউয়েবল সেক্টরের বা সোলার এনার্জি। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ভোডাফোন আইডিয়া, ভোডাফোন আইডিয়াকে দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে zero point one two percent একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর। তো এই কোম্পানিটার কাছে সবচেয়ে বড় থ্রেট হচ্ছে গিয়ে কি এই কোম্পানিটার কার্জা, প্রচুর পরিমাণে কার্জা রয়েছে এই কোম্পানিটার। কোম্পানিটা কিছুদিন আগে দেখেছিলাম আমরা ফান্ড রাইজ করেছিল কিউআইপি প্রসেসের মাধ্যমে। ফান্ড রাইজ করে কোম্পানিটা তার সার্ভিসকে আরও ডেভেলপ করার কথা বলছিল। তো এই কোম্পানিটার এখন আরও প্রচুর ফান্ডের দরকার সার্ভিস আরও ভালো ডেভেলপ করার জন্য এবং ফাইভ জি পরিষেবা চালু করার জন্য। তো আবারও শোনা যাচ্ছে কোম্পানিটা ফান্ড রাইজ করতে চলেছে। তো চলুন দেখে নিই। দেখুন, ভোডাফোন আইডিয়া ইস্যু করতে চলেছে কি প্রেফারেন্সিয়াল শেয়ার। তো তো এর মাধ্যমে কোম্পানিটা উনিশশো আশি করোড় ফান্ড রাইজ করতে চলেছে। পার শেয়ার কত করে? এগারো টাকা আঠাশ পয়সা। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে ভোডাফোন আইডিয়ার বোর্ড অফ ডিরেক্টর অ্যাপ্রুভ করেছে আজকের দিনেই, অর্থাৎ মন্ডেতে, কত? একশো পঁচাত্তর point five three crore share. তার সেই নিয়ে কতটা টাকা তুলবে? উনিশশো আশি করোড় টাকা তুলবে এবং পার শেয়ার যেটা একটু আগে দেখলাম এগারো টাকা আঠাশ পয়সা করে। তো এই কোম্পানিটা আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্টও কিন্তু চেষ্টা করছে এই কোম্পানিটাকে বাঁচিয়ে রাখার। তার জন্যে গভর্নমেন্ট তার কার্জাটাকে শেয়ারে কনভার্ট করে নিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি চিন্তাভাবনা করতে পারেন, তবে একটা অ্যাডভাইস অবশ্যই দেবো যে আপনি সেই ফান্ডটাই এখানে ইনভেস্টমেন্ট করবেন যেই ফান্ডটা জিরো হয়ে গেলে আপনার পোর্টফোলিওতে বা আপনার জীবনে তেমন কোনো এফেক্ট না ফেলে। কারণ কারণ কোম্পানিটার কার্জা প্রচুর রয়েছে, কোম্পানিটা চেষ্টা করছে, প্রোমোটার চেষ্টা করছে, গভর্নমেন্টও চেষ্টা করছে। গভর্নমেন্ট চেষ্টা করছে কেন? কারণ ডিওপলি বিজনেস যেটা চলছে এয়ারটেল এবং জিও, সেটাকে ভাঙার জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। পাইপিং সেক্টরের number one company Supreme Industries দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে, প্রায় সাড়ে ছয় পার্সেন্ট কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট এক বছরে এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো পাইপিং সেক্টরের মধ্যে কিন্তু একটা স্লো ডাউন চলছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে দেখি, তাহলে লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা তিনশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যথেষ্ট ভালো রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে এই কোম্পানিটা। তো স্যার আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে?
স্যার দেখানোর পিছনের কারণ হচ্ছে স্ট্রং ডিমান্ড, পাইপিং সেক্টরের ডিমান্ড বাড়ছে, যার জন্য কোয়ার্টার থ্রি রেজাল্ট কোম্পানিটা কিন্তু ভালো প্রেজেন্ট করতে পারে। বিভিন্ন অ্যানালিটিক্সরা কি বলছে? বলছে যে এই সেক্টরটা আউট পারফরমেন্স দেখাতে পারে, কারণ কারণ আন্ডার পারফরমেন্স রয়েছে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Sir C D S L, central depository service limited, আমি আপনি যে শেয়ারগুলো বাই করছি সেই শেয়ারগুলো কোথায় গচ্ছিত রয়েছে? সিডিএসএল বা এনএসডিএল এর কাছে। তো সিডিএসএল এবং এনএসডিএল দুজন দুটো ডিপোজিটরি রয়েছে, তো তার মধ্যে এনএসডিএল লিস্টেড নেই, সিডিএসএল লিস্টেড আছে এবং সিডিএসএল কিন্তু কন্টিনিউয়াসলি আউট পারফরমেন্স দেখাচ্ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন উনিশশো উনত্রিশ হাই মেরেছে আজকের দিনে, সেটাই কিন্তু কোম্পানির বাহান্ন উইক হাই এবং অল টাইম হাই বলতে পারেন। তো স্যার কোম্পানি এত ভালো পারফরমেন্স কেন দেখাচ্ছে? দেখুন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখেন দেখলে দেখা যাবে বাইশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আপনি যদি লাস্ট এক বছরে দেখেন ডবল বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানির বিজনেস আমি আগে অনেকবার আলোচনা করেছি যে কোম্পানিটার যে বিজনেস করে সেটা কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস। মার্কেটে এখন ভালো সময় চলছে, তার জন্য কোম্পানি ভালো মুভমেন্ট দেখাচ্ছে, প্রচুর ডিমেট অ্যাকাউন্টের সংখ্যা বাড়ছে, কোম্পানির বিজনেস বাড়ছে, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কোম্পানি ফাটাফাটি দেখিয়েছে। তো যখন মার্কেটের খারাপ সময় আসে তখন কিন্তু এই কোম্পানিটা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কারেকশান হয়। তো স্যার চালটা বুঝতে হবে। তো এখন কিন্তু অনেকে বলছেন স্যার সিডিএসএল কি বাই করা যায়, বিজনেস ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু কোম্পানি অনেকটা হাই এসছে। তো আমি সাজেস্ট করব এখন এই কোম্পানি থেকে এই কোম্পানিটা বিএসসি থেকে একটু দূরে থাকার জন্য। যদি এখান থেকে কারেকশান হয় তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কারণ স্যার কারণ কারণ অনেকটা হাই চলছে স্যার। দেখলে দেখা যাবে যেটা একটু আগে বলছিলাম অল টাইম হাই, পাঁচ বছরে কতটা ষোলোশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। দেখুন একদম টপে চলছে কোম্পানিটা। যেটা একটু আগে বলছিলাম যখন কারেকশান হয় না তখন কিন্তু এরকমই কারেকশান হয়, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট একটা কারেকশান হয়। তো কারেকশানের অপেক্ষা করতে হবে স্যার, কারণ রিসেন্টলি কারেকশান হয়েছিল তেরোশো চোদ্দোশোতে চলছিল, তখন আমি বারবার আপনাদের সাথে আলোচনা করছিলাম বাই করার সঠিক সময়, তো সেটা হয়ে গেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন এবং শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? কারণ প্রচুর মানুষের শেয়ার মার্কেটের জার্নি কিছুটা হলেও একটু সুবিধা হবে। Thank you, ভালো থাকবেন।